ফিলিস্তিনের পশ্চিম তীরকে আনুষ্ঠানিকভাবে নিজেদের ভূখণ্ডে অন্তর্ভুক্ত করতে ইসরায়েলি পার্লামেন্ট নেসেটে একটি বিল পাশ হয়েছে। তবে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নিজেই এই প্রস্তাবের বিরোধিতা করেছেন। এদিকে গাজায় ইসরায়েলের কর্মকাণ্ডকে বিবেকবর্জিত ও গণহত্যার শামিল উল্লেখ করে দেশটির ওপর নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানিয়েছেন ইহুদি ধর্মাবলম্বী বিশ্বের চারশো পঞ্চাশ জন বিশিষ্ট ব্যক্তি। সুদীপ্তা মাহমুদের রিপোর্ট।
ফিলিস্তিনের পশ্চিম তীরে সার্বভৌমত্ব প্রতিষ্ঠায় বুধবার একটি বিতর্কিত বিল তোলা হয় ইসরায়েলি পার্লামেন্টে। একশো বিশ আসনের পার্লামেন্ট নেসেটে পঁচিশ চব্বিশ ভোটে এটি প্রাথমিকভাবে পাশ হয়। বিলটি আইনে পরিণত করার চার ধাপের মধ্যে এটি প্রথম ধাপ। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও তার লিকুদ পার্টি বিলটির বিরোধিতা করলেও পার্লামেন্টে তাদের জোট দল ও বিরোধী দলের এমপিরা এতে সমর্থন দেন। উনিশশো সাতষট্টি সাল থেকে ফিলিস্তিনের ভূখণ্ড পশ্চিম তীর দখল করে আছে ইসরায়েল। ভোটকে আন্তর্জাতিক আইনের গুরুতর লঙ্ঘন উল্লেখ করে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে ফিলিস্তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়, হামাস, কাতার, সৌদি আরব ও জর্ডান। ফিলিস্তিনি পররাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতিতে বলেছে, পশ্চিম তীর, পূর্ব জেরুজালেম এবং গাজা উপত্যকা ফিলিস্তিনের অবিচ্ছিন্ন ভৌগোলিক এলাকা, যার ওপর ইসরায়েলের কোনো অধিকার নেই। ইসরায়েলের ওপর নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানিয়ে জাতিসংঘ এবং বিশ্ব নেতাদের কাছে চিঠি দিয়েছেন বিভিন্ন দেশের প্রভাবশালী চারশো পঞ্চাশ জন ইহুদি। চলমান যুদ্ধবিরতি চুক্তির আওতায় ইসরায়েল আরও ত্রিশ ফিলিস্তিনির মরদেহ গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের কাছে হস্তান্তর করেছে। কয়েকটি মরদেহে নির্যাতনের চিহ্ন দেখা গেছে বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। Sudipta Mahmud, Channel I.